শাকিব খানের এখন কাকে শিডিউল দেওয়া উচিত? মেগাস্টার শাকিব খানের এখন কাকে শিডিউল দেওয়া উচিত? মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি, হিমেল আশরাফ, আবু হায়াত মাহমুদ, কাকে আসলে শাকিব খানকে কিংবা শাকিব খানের উইলিংলি তাকে শিডিউল দেওয়া উচিত? ঠিক আছে, আমি তোমার কাজটা করতে চাই কিংবা আমি তোর কাজটা করতে চাই, যেহেতু শাকিব খান মোস্ট সিনিয়র, সবাইকে তুই করেই বলতেছেন। সো আমি মেহেদী তোর কাজটা করতে চাই, আমি রাফি তোর কাজটা করতে চাই, হিমেল আমি তোর কাজ করতে চাই, মাহমুদ আমি তোর কাজটা করতে চাই, শাকিব ফাহাদকে বলতে পারো শাকিব ফাহাদ আমি তোর কাজটা করতে চাই। আসলে শাকিব খান কাকে সময় দিবে, কাকে দিবে না? পাঁচ পাঁচটি গল্প শাকিব খানের আছে, একটা গল্প শাকিব খান এক্সেপ্ট মেহেদী হাসান হৃদয়টা ছাড়া কারো গল্প এখনো না করে নেই, সবারটাই ঝুলমান। এবং কি আবু হায়াত মাহমুদের গল্প তো সাইনিং করিয়ে ফেলেছে, আরো তিন তিনটা গল্প পেন্ডিং আছে। উনি কাটটা রেখে কাটটা দিবে, কাকে কেমন সময় দিবে, মোটামুটি শাকিব খানও মনে হয় টেনশনে পড়ে গেছে ভাই। আমার যেটা কি মনে হয়, আমার ব্যক্তিগত মতামত আজকের এই ভিডিওতে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খান এটা একটা এটা একটা ব্র্যান্ড, এটা একটা একটা ব্র্যান্ড, সিরিয়াসলি বলতেছি, টু বি অনেস্ট একটা ব্র্যান্ড। আমি যতবারই বলি না কেন হ্যান না তেন না বকর চক্কর, হ্যাঁ আমি ন্যায্য কথাটা বাপ প্রসার না, যাই শাকিব খান একটা brand, Shakib Khan to be honest একটা ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, এই ব্র্যান্ডকে মেনটেন করার জন্য আসলে বাংলাদেশে কতগুলো প্রডিউসার আছে, কতগুলো ডিরেক্টর আছে যে না এই ব্র্যান্ডটাকে আসলে প্রমোট করতে পারবে, এই ব্র্যান্ডটাকে মেগাস্টার শাকিব খানের এই প্রপার এই যে মেগাস্টারকে বা এই যে মেগাস্টার খেতাবকে, এই যে বড় একটা তারকা, তাকে আসলে কোন কোন ডিরেক্টর রিপ্রেজেন্ট করতে পারে। দেখেন আমি হিমেল আশরাফ ভাইয়ের কাজও দেখছি, রায়হান রাফির কাজও দেখছি, আবু হায়াত মাহমুদের নাটকগুলোও দেখছি, মেহেদী হাসান হৃদয়কেও দেখছি। ভাই টু বি অনেস্ট, আমি তেল মারার জন্য বলছি না, তেল মারার জন্য বলছি না, বলার জন্য বলছি না, যেটা সত্যি সেটাই বলবো। আশা করি সকল সাকিবিয়ান আমার সাথে একমত না হলে আশি পার্সেন্ট সাকিবিয়ান আমার সাথে একমত হবেন। দেখেন মেহেদী হাসান হৃদয় ভাই মেগাস্টার শাকিব খানকে যেভাবে প্রেজেন্টেশন দিছে, দেখেন দিন শেষে ভিশন কিন্তু ডিরেক্টরের, প্রডিউসারের না, ক্যামেরাম্যানেরও না, স্ক্রিপ্ট রাইটারেরও কিন্তু না, ভিশনই কিন্তু ডিরেক্টরের। কারণ ভিশনের ভিশনটা হচ্ছে ডিরেক্টরের চোখ, ওকে? ডিরেক্টর এভাবে ভিজুয়ালটা দেখতে চায়, আর প্রডিউসার তো ফাইন্যান্স দিবেন, উনি থাকবেন, ওনার যদি ভালো না লাগে উনি আরেকটা রিশর্ট নেবেন, বাট আলটিমেটলি ভিশন কিন্তু ডিরেক্টরের। সো মেগাস্টার শাকিব খানকে রায়হান রাফি বলেন, হিমেল আশরাফ বলেন, আর হচ্ছে আবু হায়াত মাহমুদ বলেন, আর শাকিব ফাহাদ বলেন, যেই বলেন না কেন, আমার কাছে মনে হচ্ছে one of the best director Shakib খানের জন্য এখন বাংলার মাটিতে, এই বাংলাদেশে the one and only, আমি যাকে বলি বাংলা সিনেমার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়, কোনো বিকল্প নাই।
নিঃসন্দেহে মেহেদী হাসান হৃদয়ের কোনো বিকল্প নাই ভাই। যাই হোক, আমাদের megastar, the king of king, the king of king, the global megastar. আমি গ্লোবাল মেগাস্টার বলবো না, আমি বাংলাদেশের this national megastar, global megastar, global star, এগুলো হচ্ছে জাস্ট চাপাবাজি আর ভাওতাবাজি কিছু খেতাব। টু বি অনেস্ট, মানে গ্লোবাল গ্লোবাল বলে লাভ নেই। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের সুপারস্টার। ওকে, সো শাকিব খান হচ্ছে বাংলাদেশেরই মেগাস্টার। ওই গ্লোবাল স্টার এইটা সেটা আপনি ন্যাশনাল স্টার বলতে পারেন, বাংলাদেশের জাতীয় নায়ক বা জাতীয় hero, whatever, but global star এগুলো বলে না আসলে মানে ট্রলের শিকার হবেন না প্লিজ। ট্রল করে মানুষজন, হাসাহাসি করে, সে সেদিকে যাবে না। তো শাকিব খান আমাদের দেশের মেগাস্টার, it's undoubtedly megastar বাংলাদেশের, বাংলাদেশের প্রেক্ষাপটে উনি অনেক বড় তারকা, নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলতে চাই। সো শাকিব ভাইয়ার এখন যেটা করা উচিত, অবশ্যই আবু হায়াত মাহমুদের একটা সুযোগ দিছে, সেটাকে প্রপার আমার আমার যেটা মনে হয় এক্সিকিউশন ভালো হবে, ডিরেক্টর ভালো, প্রডিউসার ভালো, সিনেমার টোটাল টিমটা আমি যেটা শুনলাম খুব দুর্দান্ত একটা টিম নিয়ে তারা হচ্ছে কাজ করতেছেন, অলরেডি গল্প লেখালেখি চলতেছে। সো সবকিছু মিলে আসলে আশা করতেছি once upon a time in a Dhaka না কি জানি নামটা, অদ্ভুত যেটাকে বলা হচ্ছে, আমি যেটাকে অদ্ভুত সিনেমা বলি, খারাপ হবে না, ভালোই হবে। বাট সেকেন্ড যে স্লটটা সেটা ডেফিনেটলি মেহেদী হাসান হৃদয়কে দেওয়া উচিত। বাট আমার যেটা মনে হচ্ছে the one and only Shakib Khan Mehedi Hasan হৃদয়কে আপাতত হয়তো বা শিডিউল দিবে না, জানি না দিতেও পারে নাও দিতে পারে, জাস্ট সেটা সময় বলে দেবো, ওয়েট এন্ড সি। বাট আমার কাছে মনে হচ্ছে অ্যাজ এ অডিয়েন্স হিসেবে মেহেদী হাসান হৃদয় ভাইকে অবশ্যই আরেকটা সুযোগ দেওয়া উচিত, কারণ যেহেতু সে প্রথম সিনেমায় কাঁপায় দিছে। সো।